Hi Mitalia, welcome back to my channel. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা সেকেন্ড পার্টের ধর্মরাজের পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ধর্মরাজের ব্লগ। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা ভালো লাগবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার তো শরীরটা খুব খারাপ, আমার বলে না, আমার বাবা মা, আমার সবার শরীর খারাপ। তাই এবছর ধর্মরাজের পুজোটা পুরো মাটি হয়ে গেছে, বুঝতেই পারলাম না যে ধর্মরাজের পুজোটা কীভাবে কেটে গেল। না ভালো ড্রেস পরেছি, না কিছু করেছি, তো পুরো শরীর খারাপের সমস্ত দিনটাই গেছে। তারপরেও যেহেতু গ্রামের বড় একটা ধুমধাম, তাই একটু দোকানে গেছিলাম, দোকান থেকে দেখেছি এটা আমাদের দোকান। তো এখান থেকে গিয়ে সামনে বসে একটু মানে দেখলাম, তো তোমাদের সাথেও শেয়ার করছি। এখন যাচ্ছে হচ্ছে ধর্মরাজকে আনতে, মানে সন্ন্যাসীরা সব ভর হবে, রাস্তা দিয়ে মাথায় ভার নিয়ে যাবে। তো ওদের কোনো সেন্স থাকে না, পুরো ভর অবস্থাতেই যায় রাস্তা দিয়ে হেঁটে। তো এই ভিডিওটা আমি তুলেছি, অথচ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জানি না আমার ফোনের মধ্যে নেই, কিভাবে ডিলিট হয়ে গেছে আমি জানিও না। তো যাই হোক, তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই অনুষ্ঠান তোমরা আগেও দেখোনি, আগের ভিডিওতেও বলেছি যে এরকম অনুষ্ঠান তোমরা আগে কখনো দেখোনি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর একশো আটটা ঢাক দিয়ে কিন্তু আমাদের এই ধর্মরাজকে নিয়ে আসা হয়। তো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো।
তো আজকের মতো কমপ্লিট আমাদের এবছরকার মতন ধর্মরাজের পুজো সমস্ত কিছুটা হলো, অনুষ্ঠান যা ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবছর ধর্মরাজের পুজোটা সেরকম ভালো কাটেনি আমাদের। আর এমনিতে বৃষ্টি হচ্ছে টানা কন্টিনিউ, এখন দেড় মাস ধরে বৃষ্টি চলছে, তার সাথে শরীর খারাপ, সব মিলিয়ে এবছর ধর্মরাজের পুজোটা পুরো মানে মাটি হয়ে গেছে, ভালো হয়নি, আমাদের কাছে ভালো লাগেনি। আর এবছর ধুমধামটাও অনেকটা কম হয়েছে, কারণ বৃষ্টির জন্য রাস্তাঘাট পুরো কাদা ভর্তি ছিল। তাও আজকে সকাল থেকে বৃষ্টিটা মানে হয়নি সেরকম, কিন্তু এই টানা কদিন বৃষ্টি প্রচুর। তো আমি এখন বাড়ি যাচ্ছি। আর মানে মোটামুটি এবছর ধর্মরাজের পুজোটা কাটলো, সেরকম ভালো কাটেনি। আর সেরকমভাবে কেউ আসেও নি আমাদের বাড়িতে, কারণ ধর্মরাজের পুজো মানেই হচ্ছে বাড়িতে লোকজন আসে, ধুমধাম, কারণ এই সময়টাই সব থেকে ধুমধাম গোটা গ্রামের। এই একটা দিনের পুজো কিন্তু অনেক ধুমধাম হয়। তো বাড়ি আসলাম, এদিকে মা হচ্ছে একটু পাঁপড় ভাজা করছিল। তো সেরকমভাবে খেতেই পারছি না কিছু, কতদিন যে ভালোভাবে ঠিকঠাকভাবে খাইনি, মানে ভাত তো মুখেই নিতে পারছি না, এত তেতো, শরীর ভালো না। তাও মা সব কিছু করছে, কারণ দাদা বাড়িতে এসেছে, আর ওই জন্য দাদা প্রায় ছ মাস পর বাড়িতে আসলো। আর ও যেহেতু বাইরে থাকে, অনেক দূরে থাকে, মহারাষ্ট্রে ছিল এবার, এবার আবার কোথায় যাবে বললো আরেকটা নতুন জায়গায়, তো সেই জন্য মা দাদার জন্য সব কিছু করছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম।